কাজটা করি মন দিয়ে, এর মাঝখানে আর কোনো কিছুতে ফোকাস দিতে চাই না।
ভেঙে গেল রায়হান রাফি ও তমা মির্জার প্রেমের সম্পর্ক। আর কখনোই রায়হান রাফির সঙ্গে দেখা যাবে না তমা মির্জাকে, সেটা অফ স্ক্রিন অন স্ক্রিন দুটোতেই। এবার নিজেই সত্যিটা ফাঁস করে দিলেন তমা মির্জা। কিন্তু ঠিক কী কারণে তাদের সম্পর্ক ভেঙে গেল জানুন বিস্তারিত। তুফান খ্যাত নির্মাতা রায়হান রাফির সঙ্গে চিত্রনায়িকা তমা মির্জার সঙ্গে প্রেমের গুঞ্জন চলছে বেশ অনেকটা সময় ধরেই। মাঝে মাঝে আবার সেই গুঞ্জন কিছুটা আড়ালও হয়। এখন আবার শোনা যাচ্ছে তমার সঙ্গে সম্পর্কের অবনতি হয়েছে এই নির্মাতার। সম্প্রতি গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবন ও কাজের ব্যস্ততা নিয়ে খোলামেলা কথা বলেন তমা। রাফির সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে কথা উঠতেই অভিনেত্রী বলেন, সুড়ঙ্গ সিনেমার পর রায়হান রাফির সঙ্গে বড় পর্দায় আমার আর কোনো কাজ হয়নি। ওটিটিতে একটি কাজ হয়েছে, তবে বর্তমানে আমাদের একসঙ্গে কাজের সম্ভাবনা আছে বলে মনে হয় না। এরপর তিনি আরো বলেন, অবশ্যই রাফি একজন ভালো পরিচালক। আমাদের কাজগুলো দর্শকের কাছে জনপ্রিয় হয়েছে, প্রশংসিত হয়েছে, এমনকি ব্যবসায়িক সাফল্যও পেয়েছে। এসব কারণে হয়তো বলা হয়েছে রাফি তমা অফ স্ক্রিনেও একটি সফল জুটি। আগের কোনো বিষয় নিয়ে এখন কথা বলতেই চায় না, কারণ তা একান্তই ব্যক্তিগত। তবে এটা ঠিক, তারকাদের ব্যক্তিগত বিষয় খুব একটা ব্যক্তিগত থাকে না। তাই বলছি, আমাদের অফ স্ক্রিনে একসঙ্গে দেখার সম্ভাবনা একেবারেই নেই, আর অন স্ক্রিন সম্ভাবনাও আপাতত নেই। গেল ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পায় তমা মির্জা অভিনীত দাগি সিনেমা। এ ছবি দেশ ও দেশের বাইরে বেশ ভালোই ব্যবসা করেছিল। এরপর আর নতুন কাজের ঘোষণা দেননি অভিনেত্রী, জানিয়ে নানান প্রশ্নের ডালপালা মেলেছে অনুরাগীদের মনে। কাজের প্রসঙ্গে অভিনেত্রী বলেন, আসলে এখন কিছু বলতে চাই না, একাধিক ছবির বিষয়ে কথা হয়েছে, প্রযোজনা প্রতিষ্ঠান ও পরিচালকদের সঙ্গে একাধিকবার আলাপ হয়েছে। কোন ছবির কাজ আগে শুরু করব এখনো চূড়ান্ত হয়নি, তবে এতটুকু বলতে পারি যা হবে হয়তো দারুণ কিছুই হবে। তমা মির্জার এমন বক্তব্য ভাইরাল হওয়ার পর থেকে এখন গুঞ্জন উঠেছে রায়হান রাফি তার সিনেমায় কাজটা না করায় মন ভেঙেছে তমা মির্জার। আবার কেউ কেউ বলছেন, লিচুরও বাগান যে গানটিতে শাকিব খান ও সাবিলা নূর ছিল, সেখানে সাবিলার বদলে তমা মির্জা থাকতে চেয়েছিলেন, কিন্তু তমা মির্জাকে না নেওয়ায় মন ভেঙেছে এই নায়িকার। তাই তো রাফির সঙ্গে সম্পর্কই ভেঙে দিয়েছেন তমা মির্জা। যদিও এই কথার কোনো ভিত্তি নেই, সঠিক কারণটা কি তা শুধুমাত্র রায়হান রাফি এবং তমা মির্জাই বলতে পারবেন।